সম্মানিত এলাকাবাসী, সেহেরি খাওয়ার সময় হয়েছে, উঠুন, উঠে সেহেরি খেয়ে নিন, উঠুন।
হ্যাঁ, কি কি সেহেরি খাওয়ার সময় হয়ে গেছে, সেহেরি খাওয়ার সময় হয়ে গেছে। জলদি জলদি উঠি, জলদি জলদি সেহেরি খাইতে হইবে, নাহলে কালকে রোজা রাখতে পারবো না। আজকে তো সেহেরি খাইতেই হইবে, কালকে আমি সেহেরি না খাইয়ে রোজা রাখছি, আজকে সেহেরি খাইয়ে রোজা রাখবো। প্রত্যেকদিন ঘুম থেকে উঠতে দেরি করি, তো এখন আমি এখন সেহেরি খাই। কই আমার সেহেরি? সেহেরি কই? এই এইটাতে তো সেহেরি। হ্যাঁ হ্যাঁ, এই যে ব্রেড, আমি ব্রেড খাবো এখন, সেহেরি করবো। তো তোমরাও সেহেরি করো, আমিও সেহেরি করি। আমার তো সেহেরি খাওয়া হয়ে গেছে, ওর জন্য আমি একটু বারান্দায় দাঁড়াই আছি, আজানের অপেক্ষা করতেছি। কি কি শোনা যায় আজান দিয়ে ফেলাইছে। চলো তাইলে এখন আমি জলদি জলদি করে মসজিদে যাই। দেখা হচ্ছে মসজিদে যাওয়ার পথে। মসজিদের কাছাকাছি আমরা এসে পড়ছি, ওই যে মসজিদ দেখতে পাইতেছি। জলদি যাই মসজিদে, তারপর যাইয়ে নামাজটা পড়ি। যাই জলদি যাই মসজিদে, জলদি যাই মসজিদে। আমি মসজিদে যেয়ে নামাজ পড়ি। ততক্ষণে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর একটি লাইক করে দাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।